বলেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে মুহাম্মদ, এটা নির্ঘাত সত্য, তোমার উপর এই কোরআন অবতীর্ণ হইল, তুমি কোরআন দ্বারা মানুষের মাঝে শাসন ফয়সালা করো। আর যারা আল্লাহ তাআলার বিধান বাদ দিয়ে মানব রচিত আইন দ্বারা শাসন ফয়সালা করে, তারা হয়েছে ফাসেক, তারা জালিম, তারা কাফের। তাদের অনুসরণ অনুকরণ করো না, তাদের বিরুদ্ধে সর্বাত্মক জিহাদ করো। এই জন্য ভাইরা, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলনের পক্ষে, হাত পাখার পক্ষে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে যাকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মনোনীত করা হয়, আমরা তার ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে কঠিনভাবে তার সাথে ঐক্যবদ্ধ হয়ে হাত পাখার বিজয়ের লক্ষ্য অর্জন রখে অর্জন করে আমরা ঘরে ফিরব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে প্রধান অতিথির আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শরণখোলা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, এক নং ধানসাগর ইউনিয়নে বারবার নির্বাচন করেছে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, এই ডক্টর মাসুম বিল্লাহ ডিএড কারিগরি কলেজের সম্মানিত বাংলা টিচার এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ।